Welcome friends, রাজ্য সরকারের এক শ্রেণী কর্মীর জন্য কি দারুণ সুখবর আসতে চলেছে, এরকমই আজকে একটি মিডিয়ায় উঠে এসেছে আপডেট। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, এসআই থেকে সোজা এসপি, ভবানী ভবন প্রস্তাব পাঠালো নবান্নে। কলকাতা পুলিশের ধাঁচে এবার রাজ্য পুলিশেও সরাসরি সাব ইন্সপেক্টর পদে যোগ দেওয়া আধিকারিকদের পদোন্নতি দিয়ে পুলিশ সুপার ও অতিরিক্ত পুলিশ সুপার মর্যাদা দেওয়ার জন্য নতুন পদ সৃষ্টি করতে সরকারকে প্রস্তাব দিল ভবানী ভবন। জানা গিয়েছে, রাজ্য পুলিশের তরফে 17টি পুলিশ সুপার পদ এবং 24টি অতিরিক্ত পুলিশ সুপার পদ তৈরির আবেদন করা হয়েছে। এতদিন রাজ্য পুলিশের সরাসরি নিয়োগ পাওয়া সব সাব ইন্সপেক্টর পদোন্নতি পেলে শেষ বয়সে রিটায়ারমেন্টের আগে সর্বোচ্চ ডিএসপি পর্যন্ত হতে পারতেন। নতুন সুপারিশ অনুযায়ী সরাসরি আইপিএসের পাশাপাশি এখন থেকে আর্ম ফোর্স ও আনআর্ম ফোর্সে কর্মরত সাব ইন্সপেক্টরদের বিভিন্ন জায়গায় আইপিএসদের সঙ্গেই দ্বিতীয় ডিসি বা দ্বিতীয় পুলিশ সুপার পদে এবং ট্রাফিক পুলিশে অতিরিক্ত পুলিশ সুপার পদে নিয়োগ করতে চায় পুলিশ ডাইরেক্টরেট। এই সুপারিশ বাস্তবায়িত হলে বছরে 17টি এসপি বা ডিসি পদের জন্য রাজ্য সরকারের বেতন বাবদ খরচ হবে প্রায় 25 কোটি 48 লক্ষ টাকা এবং 24টি অতিরিক্ত পুলিশ সুপারের বেতন দিতে বার্ষিক খরচ হবে 25 কোটি 64 লক্ষ টাকা। এর আগে রাজ্য পুলিশে এমন পদ তৈরির উদ্যোগে বিতর্ক হয়েছে। সাব ইন্সপেক্টরদের জন্য এমন পদ তৈরি হলে তারা সরাসরি আইপিএস পদমর্যাদা পাবে কিনা তা নিয়ে জল্পনাও রয়েছে। কলকাতা পুলিশের গঠনতন্ত্র অনুযায়ী যেখানে আইপিএসদের পাশাপাশি সার্জেন্ট এবং সাব ইন্সপেক্টরের পদে সরাসরি নিয়োগ পাওয়া অফিসাররা পদোন্নতি পেতে পেতে সংরক্ষিত ডিসি পদে উন্নীত হতে পারেন। বর্তমানে এমন 32টি ডিসি পদ রয়েছে, 16টিতে সার্জেন্ট থেকে এবং অন্য 16টিতে সাব ইন্সপেক্টর থেকে প্রমোশন পেয়ে ডিসি পাওয়া হওয়ার সুযোগ রয়েছে, যে সুযোগ এতদিন রাজ্য পুলিশে ছিল না। আবার কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টররাই অ্যাসিস্ট্যান্ট কমিশনারের পদোন্নতি পান। রাজ্য পুলিশের প্রস্তাব অনুযায়ী 24টি অতিরিক্ত পুলিশ সুপার পদ তৈরি হলে জেলা এবং পুলিশ জেলা মিলিয়ে 24টি ট্রাফিক বিভাগে তাদের নিয়োগ করা হবে। বিধাননগর, ব্যারাকপুরের মতন রাজ্য পুলিশের এলাকার 6টি কমিশনারেটেও ট্রাফিকের ডিসি 2 পদে তাদের নিয়োগ করা যাবে। তবে অবসরপ্রাপ্ত এক আইপিএস অফিসারের প্রশ্ন, তাহলে কি সাব ইন্সপেক্টররা পদোন্নতি পেলে আইপিএসের মর্যাদা পাবেন? আইপিএস মহলের আরও বক্তব্য, বছরের পর বছর সাব ইন্সপেক্টর থেকে কনস্টেবল বহু পদ শূন্য, সেই সব পদে নিয়োগ অনেক বেশি জরুরি ছিল, তার বদলে এই নিয়োগ অনেকটাই কম গুরুত্বপূর্ণ। তাহলে দেখলেন, রাজ্যের পুলিশ কর্মী যারা আছেন, যারা সাব ইন্সপেক্টর পদে সরাসরি যোগ দেন, তাদের একটা প্রমোশনের স্কোপ তৈরি করার চেষ্টা করছে রাজ্য পুলিশের তরফ থেকে কিন্তু সেই প্রস্তাব পাঠানো হয়েছে, নবান্নে পাঠানো হয়েছে। এরকমই কিন্তু আপডেট আজকে নামি পত্রিকায় উঠে এসেছে, সেই জন্য ভিডিওটি শেয়ার করলাম। ধন্যবাদ।